তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার। তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? কেন আমাদের এই মেয়েগুলাকে, ছেলেগুলাকে অপমান করা হলো? আমাদেরকে বলা হয় রাজাকারের দল। আত্মস্বীকৃত রাজাকারের দল হচ্ছে আওয়ামী লীগ। তাদের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় সারা বাংলাদেশের রাজাকারের প্রাথমিক তালিকা প্রকাশ করেছিল। সেই তালিকায় আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে। অন্য যে কোনো দলের চাইতে 10 গুণ বেশি রাজাকার তাদের দলে। আর জামাতে ইসলামীতে খুঁজে খাজে কোনো সুরত 20,000 মানুষের মধ্যে পেয়েছে 157 জন, আর তারা দিয়েছে 15,000-এর ভাগ। এখন আপনারা বলুন, কে রাজাকার? ওরা রাজাকার। রাজাকার যদি গালি হয়ে থাকে, তাইলে ওরা রাজাকার। রাজাকার যদি ভালো কিছু হয়ে থাকে, তারা ভালো। তাদেরকে দিয়ে দিলাম সমঝাইয়া। আজ থেকে ভাই তোরা সমঝে নে, আর কোনোদিন এগুলো আর কাউকে দিস না, তোদের কাছে রাখ।